বিজেপি নেতার EXPRESS ট্রেনে চাদর চুরি করে ধরা পড়ে যাওয়ার ভিডিও ভাইরাল। বাড়িতে যে কম্বল ও গোলাপ ফুল দিয়ে বিজেপি নেতাকে নিন্দা জানালেন তৃণমূল নেতৃত্ব।
চুঁচুড়া ধরমপুর গঙ্গাতলার বিজেপি নেতা ও আইনজীবী মৃন্ময় মজুমদারের বাড়ি গিয়ে কম্বল দিয়ে এলেন হুগলি শ্রীরামপুর যুব তৃণমূল সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী। ট্রেনের ভিডিও ভাইরাল হতেই সকলে নিন্দা করেন এই ঘটনার। আইনজীবীর বাড়ির সামনে গিয়ে ডাকাডাকি করেন যুব তৃণমূল সভানেত্রী। কেউ বেরিয়ে না আসায় একটি কম্বলে চিঠি লিখে ও গোলাপ ফুল দিয়ে বাড়ির গেটে ঝুলিয়ে দেন। চিঠি লিখে দেন, আমরা হুগলি জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বিজেপি নেতা যাকে ট্রেনে কম্বল চুরি করতে দেখা গেছে তার বাড়িতে কম্বল দিয়ে গেলাম। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ও সেনাপতি অভিষেক ব্যানার্জি শিক্ষা দিয়েছেন দল মত নির্বিশেষে যাদের প্রয়োজন তাদের পাশে দাঁড়াতে। আমাদের মনে হয়েছে মৃন্ময় মজুমদারের শীতবস্ত্রের প্রয়োজন আছে, তাই আমরা কম্বলটি বিনম্রভাবে প্রদান করলাম। দাদা চুরি না করে সাহায্য চাইবেন।
এখানে একটা কম্বল দিলেন, কি বিষয়?
কালকে আপনারা দেখেছেন অলরেডি ভিডিওটা ভাইরাল হয়েছে। মৃন্ময় মজুমদার, যিনি বিজেপির বড় নেতা এবং তাকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির সাথে তার ছবি দেখতে পাওয়া যায়। বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিজেপির বড় বড় নেতাদের সাথে সে থাকেন। তিনি আজকে ট্রেনে কম্বল চুরি করতে ধরা পড়েছেন। তো আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা তৃণমূল যুব কংগ্রেসের সৈনিক। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় শিক্ষা দিয়েছেন যে দল মত নির্বিশেষে প্রয়োজন, যার যেটা প্রয়োজন তাকে সেটা প্রদান করা নিজেদের সামর্থ্য অনুযায়ী। তো আজকে আমাদের মনে হয়েছে এই বিজেপি নেতা মৃন্ময় মজুমদারের প্রয়োজন একটা শীতকালীন বস্ত্র। আমরা তাকে এই বার্তা দিলাম যে আপনারা চুরি করবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই বাংলায় আছে, সেই বাংলায় আপনি যে দলই করুন না কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছে আপনারা যদি কম্বল চান সেটা পেয়ে যাবেন এবং আমরা সেখানে আজকে এসে কম্বলটা দিলাম।
উনি বলছেন যে রেলের আমি কম্বল চুরি করছি, সেটা কোনো প্রমাণ নেই যে আমি চুরি করছি।
আপনারা ভিডিওটা যদি খুব ভালো করে দেখেন, কেউ যদি আমি যদি অন্যায় না করি তাহলে আমি সরি চাইবো না, ক্ষমা চাইবো না। উনি প্রথমেই সরি চেয়েছেন। এবং যদি দেখুন, রেল তো কেন্দ্রীয় সরকারের, উনি যদি কিছু নাই করে থাকেন তাহলে উনি তো আরপিএফ এর কাছে যেতে পারতেন, আরপিএফ এর কাছে গিয়ে কমপ্লেন করতে পারতেন। যখন ওনাকে ধরা হয়েছে উনি কোনো প্রতিবাদ না করে প্রথমেই বললেন সরি। দেখুন, চুরি করে এখন চোরের মায়ের বড় গলা, অনেকেই অনেক কথা বলতে পারে। আসলে বিজেপি এমন একটা দল যেখানে চুরি না করলে, ধর্ষণ না করলে সেখানে গ্রেড বাড়ে না এবং নেতাদের সাথে ছবি তোলা যায় না। আজকে যারা তৃণমূলকে দিনের পর দিন চোর বলে, আমি শুধু একটাই কথা বলবো যে সারদা মায়ের একটা কথা ছিল, যে যেমন জগৎ দেখে তেমন। বিজেপির সবাই চোর বলে তারা তৃণমূলকে চোর বলে আখ্যা দেয়, আর আমরা ভিডিওতে অন্য ছবি দেখতে পাই যে বিজেপি চুরি করছে।
তিনি অভিযোগ করছেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, সেই নিয়ে কি বলবেন?
ষড়যন্ত্র কে করবে? কে ষড়যন্ত্র করবে? উনি এত বড় কেউ কেটা নন যে উনার পেছনে পেছনে তৃণমূলের লোকেরা ঘুরে বেড়াবে। উনি গেছেন ট্রেনে করে কোথাও সিউড়ি বা কোথায় একটা যাচ্ছিলেন, ট্রেনে হয়েছে পুরো ঘটনাটা। যে ট্রেন, যে রেল কেন্দ্রীয় সরকারের, সুতরাং যদি রাস্তাঘাটে হতো উনি বলতেন যে তৃণমূল ষড়যন্ত্র করেছে। ট্রেনে হয়েছে, ট্রেনের কর্মীরা তাদেরকে ধরেছে, কর্মীরা ভিডিও করেছে, এখানে তো তৃণমূলের সঙ্গে কোনো যোগই নেই, তাহলে কে উনার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করবে?
তিনি আজকে অভিযোগপত্র কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, ডিআরএম হাওড়া এবং ব্যান্ডেল জিআরপি সব জায়গায় লিখিতভাবে জানিয়েছে, তিনি আইনত ব্যবস্থাও নেবেন এই বিষয় নিয়ে, সেই নিয়ে কি বলবেন?
আইনত ব্যবস্থা নিক, আইনের পথে চলবেন। আর আমার যতদূর জানা আছে উনিও একজন আইনজীবী। যেই ভিডিও দেখা গেছে তারপর আমরাও জানতে চাই, সাধারণ মানুষ জানতে চায় যে আইন কোন পথে চলবে এবং কেন্দ্রীয় রেলের যে কেন্দ্রীয় সরকারের যে রেল, তারা সিআরপিএফ এবং যেখানে যেখানে কমপ্লেন করেছে তারা কোন পথে চলবে। আমার মনে হয় মানে যে দোষী তার শাস্তি হবে।
এই বিষয় নিয়ে আপনিও একটা সমাজ মাধ্যমে পোস্ট করেছেন, সেটা নিয়ে হঠাৎ করে কি দিয়ে?
হঠাৎ করে পোস্ট করেছি, এটা তো মানে পোস্ট করবোই। যারা এত বড় বড় কথা বলে, আমাদের একটা প্রবাদ আছে বাংলায়, চোরের মায়ের বড় গলা। আমরা বিজেপিকে সবসময় সেটাই দেখতে পাই, তারা চুরি করবে, তারা ধর্ষণ করবে, তারা লুটপাট করবে, এদিকে দাগ দেবে অন্য দলের ওপর। যারা বিজেপির সমর্থক নয় বা বিজেপি সমর্থিত দল নয় তারাই চোর, আর বিজেপি ধোয়া তুলসী পাতা, বিজেপিতে গেলেই ওয়াশিং মেশিন দিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে তারা, এটা তো হতে পারে না।
বিরোধী যিনি আছে বিজেপি যারা জেলা উচ্চতর নেতৃত্ব, তারা বলছে শাসক যাই বলুক এতে কোনো প্রভাব পড়বে না, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, প্রভাব সত্যি পড়বে না, সত্যি প্রভাব পড়বে না। তার কারণ এই বাংলায় বিজেপি থাকবে না। বিজেপির যদি একটা বাংলার মানুষের মনে জায়গা হতো বা সাধারণ মানুষ যদি বিজেপিকে মেনে নিত তাহলে প্রভাব পড়তো। এই বাংলায় বিজেপি আগেও যা ছিল তার থেকে তাদের সিট কমবে বই বাড়বে না।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা অধিকারী, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, follow করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।